হাসপাতালে ভর্তি। মমতার দরকার আসলো তো এই কথা।
নিজেরই বান্দারিয়া।
শিলচর থেকে আগরতলা যে গামী ট্রেন, সেই ট্রেনটাতে জাহানারা বেগম বলে একজন ট্রেনের থেকে এখানে নামে। আমাদের কাছে গোপন সূত্র খবর ছিল যে এই মহিলার কাছে ইয়াবা ট্যাবলেট আছে। এই খবরের উপর ভিত্তি করে আমরা ধর্মনগর থানার পুলিশ, জিআরপি এবং আরপিএফ আমরা মিলিতভাবে ধর্মনগর রেল স্টেশনের মধ্যে আমরা রেড করি। জাহানারা বেগমকে আমরা পাই। ওনার বডি তল্লাশিতে টোটাল বিশ হাজার ইয়াবা ট্যাবলেট সিজ করা হয়েছে ওনার পজেশন থেকে। সাথে ধর্মনগর ওমেন পিএসও ছিল। তো এই বিশ হাজার ট্যাবলেটকে সিজ করা হয়েছে, জাহানারা বেগমকে অ্যারেস্ট করা হয়েছে। একটা কমপ্লেন হবে জিআরপি পিএস এর মধ্যে। তো ইনভেস্টিগেশন করে আর কে কে আছে সেটা আমরা বের করবো। Thank you.
আমরা দেখলাম স্যার যে এই কা- যে অভিযানটা, নেশাবিরোধী যে অভিযানটা চলেছিল সেটা আপনারা করেছেন, ধর্মনগর থানা পুলিশ, সেই বিষয়ে কিন্তু আপনারা এখন দেখছি এটাকে জিআরপি থানার আন্ডারে হ্যান্ড ওভার করছেন, এই বিষয়টা জানতে চাইবি স্যার।
হুম, হ্যাঁ হ্যাঁ এটা আসলে জুরিডিকশনটা হলো ধর্মনগর জিআরপির। রেল স্টেশনে যেগুলি হয়, মানে রেল লাইনের থেকে প্রায় বোধহয় দশ ফুট পর্যন্ত জায়গা, এটা হলো জিআরপি এরিয়া। তো সে অনুযায়ী এটা আমরা জিআরপিকে হ্যান্ড ওভার করছি।
স্যার, কালো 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 বাজারের মূল্য কত হবে এই মালের?
প্রায় এক কোটি টাকার মতো হয়ে যাবে।
তার কোথা থেকে নিয়ে এসেছিলো এবং কোথায় নিয়ে যাওয়ার কথা কি জানা গেছে?
খুব ভালো কোয়ালিটি। দেখুন কি যেটা শিলচর থেকে আগরতলাগামী ট্রেন, ওনার কাছ থেকে আমরা অনেক কিছু পেয়েছি। আপনারা দেখেছেন, আপনার সামনে ইন্টারোগেশন করেছি, উনি স্বীকার করেছেন কোথা থেকে এনেছেন, কোথায় নিতে ছিলেন। তো মহিলার বাড়ি হলো বক্সনগর। তো বাকিটা আমরা ইনভেস্টিগেশনে, এখানে জিআরপি ইনভেস্টিগেশন করবে, আমরা ওটাকে ওনাকে সাহায্য করবো ইনভেস্টিগেশন ক্ষেত্রে। Thank you.